মাত্র 1 কাপ গুঁড়ো দুধ দিয়ে আপনারা বাড়িতেই বানিয়ে নিতে পারবেন এত সুন্দর গোলাপজামন মিষ্টি। মিষ্টিগুলো দেখলেই বুঝতে পারবেন যে কতটা সুন্দর হয়েছে আর পারফেক্টলি হয়েছিল কিন্তু একদম। এই গোলাপজামন মিষ্টি কিন্তু আমরা সকলেই ভীষণ পছন্দ করি খেতে। তাহলে কিভাবে বানাই চলুন সেটাই দেখাই। এখানে গোলাপজামন মিষ্টি বানানোর জন্য ফার্স্টেই আমি চিনি সেরাটা বানিয়ে নেব। নিয়ে নিলাম 1 কাপ চিনি। 1 কাপ চিনির জন্য দিয়ে দেব 2 কাপ জল। মানে জলটা সবসময় ডবল রাখবেন, যেহেতু চিনির সেরাটা একটু পাতলা হবে। দিয়ে দিলাম দুটো ফ্যাটানো এলাচ, মানে এলাচটা একটু ফাটিয়ে দিয়েছি। এবার চিনিটা গলে না আসা পর্যন্ত ফুটিয়ে নেব। একদম যে ফুটিয়ে ঘন করে নিতে হবে সেটা নয়, চিনিটা যতক্ষণ না গলে আসবে ততক্ষণ আপনাদেরকে জলটা ফুটিয়ে নিতে হবে। খুব ভালো মতো ফুটিয়ে এলে এটা গ্যাসটা বন্ধ করে এক সাইডে রেখে দেব। এবার একটা আমি মিশ্রণ রেডি করে নেব। একটা পাত্রে নিয়ে নেব দুটো ডিম। ডিমটা মানে মিষ্টিটা বানানো 10 মিনিট আগে কিন্তু ডিমটা ফ্রিজ থেকে বের করে নেবেন যদি ফ্রিজে থাকে। নিয়ে নেব 2 থেকে 3 টেবিল চামচ সাদা তেল। ওই 2 টেবিল চামচ মতো সাদা তেল দিয়ে দিয়েছিলাম। আর দিয়ে দেব 2 টেবিল চামচ এমনি নর্মাল জল। এবার ডিমের সঙ্গে খুব ভালো মতো ফেটিয়ে নিতে হবে। তেল আর ডিমটাকে খুব সুন্দর মতো করে আমি ফেটিয়ে নেব। এটা বানানো যেমন সহজ, খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল আর মিষ্টিগুলো কিন্তু স্পঞ্জের মতো নরম হয়েছিল। আপনারা বাড়িতে একবার হলো বানিয়ে দেখতে পারেন। এটা আমি এক সাইডে রেখে দেব। এবার নিয়ে নেব শুকনো উপকরণগুলোকে। নিয়ে নিলাম 1 কাপ মতো গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা আপনারা চাইলে চেলে নিতে পারেন, আবার নাও নিতে পারেন, তবে আমি একটু চেলে নিয়েছিলাম। এই তো খুব সুন্দর মতো করে কিন্তু আমি গুঁড়ো দুধটাকে চেলে নিয়েছি। এবার 1 কাপ গুঁড়ো দুধের জন্য দিয়ে দেবো এখানে হাফ কাপ মতো ময়দা। মানে ওই টেবিল অনুযায়ী ধরতে গেলে আমি আড়াই থেকে 2 টেবিল চামচ মতো ময়দা দিয়েছিলাম। দিয়ে দিলাম হাফ টেবিল চামচ মতো বেকিং পাউডার। এবার আমি এগুলোকে খুব ভালো মতো চেলে নিচ্ছি। খুব সুন্দর মতো করে চেলে নেওয়া হয়ে গিয়েছে। এবার শুকনো উপকরণগুলোকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। এই তো শুকনো উপকরণগুলোকে খুব সুন্দর মতো করে আমি মিশিয়ে নিয়েছি। এবার যে আমি ডিমের গোলাটা রেডি করে রেখেছিলাম সেটাই দিয়ে দেব। আপনাদের যদি ডিমের গোলাটা বেশি হয় তাহলে অল্প অল্প দেবেন, তবে আমার একদম ঠিক ঠিক হয়েছিল সে কারণে আমি সবটা দিয়ে দিয়েছিলাম। এবার খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। ডিমের সঙ্গে ময়দাটাকে খুব সুন্দর মতো করে মিশিয়ে নিতে হবে। এই তো খুব সুন্দর মতো করে কিন্তু আমার মেশানো হয়ে গিয়েছে। দেখুন আমি খুব ভালো মতো করে মিশিয়ে নিয়েছি। এর মাঝে দিয়ে দেবো 1 টেবিল চামচ ঘি। ঘিটা আপনারা চাইলে ফার্স্টেও দিতে পারেন।
ঘিয়ের সঙ্গে খুব সুন্দর মতো করে মিশিয়ে নিতে হবে। এই তো ঘিয়ের সঙ্গে কিন্তু আমি খুব সুন্দর মতো করে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমার মনে হচ্ছে একটু ড্রাই, মানে একটু শক্ত শক্ত মনে হচ্ছে। মিষ্টির ডোটা কিন্তু একটু নরমই করতে হবে, সে কারণে আমি এর মধ্যে কিছুটা পরিমাণে 3 থেকে 4 টেবিল চামচ কিন্তু লিকুইড দুধ মিশিয়ে দিয়েছিলাম, ওই 2 টেবিল চামচ মতো লেগেছিল। এবার সমস্ত কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। আর মিষ্টির এই মিশ্রণটা কিন্তু একটু নরম করে রেডি করতে হবে। এটাকে আমি 5 মিনিটের জন্য রেস্টে রেখেছিলাম। 5 মিনিট পর এই তো হাতে সামান্য একটু ঘি মাখিয়ে নিচ্ছি যেন হাতে লেগে না যায়। সামান্য একটু ঘি মাখিয়ে নিয়ে অল্প অল্প ডো নিয়ে এইরকম হাতের সাহায্যে মিষ্টিগুলোকে কিন্তু বানিয়ে নিতে হবে। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজটা করে নেবেন। আমি কিন্তু একটু বড় বড়ই করেছিলাম, বড় বড় করলে কিন্তু দেখতে বেশি ভালো লাগে। আপনারা যদি একটু ছোট সাইজ করতে চান তাহলে কিন্তু প্রায় 15 থেকে 16টা কিন্তু মিষ্টি হয়ে যাবে 1 কাপ গুঁড়ো দুধে। এই তো খুব সুন্দর মতো করে দেখুন আমি মিষ্টিগুলো কিন্তু রেডি করে নিয়েছি। মিষ্টির গায়ে কিন্তু একদম ফাটল রাখা যাবে না, খুব ভালো মতো করে কিন্তু মিষ্টিগুলোকে রেডি করে নিতে হবে। ডোটা যদি আপনাদের খুব সুন্দর মতো রেডি থাকে তাহলে কিন্তু মিষ্টিগুলো খুব ভালো মতো হয়ে যাবে। আমি কিন্তু এক এক করে সমস্ত মিষ্টিগুলো বানিয়ে নিয়েছিলাম। এই তো আমার মিষ্টিগুলো রেডি করে নেওয়া হয়ে গিয়েছে। এবার এগুলোকে ভেজে নেব। আমি আগে থেকে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তেলটা কিন্তু খুব বেশি গরম করে নেওয়া যাবে না, একদম আঙ্গুল দিলে যেন আঙ্গুলটা সহ্য করে নেওয়া হয় এইরকম গরম অবস্থায় আপনাদেরকে মিষ্টিগুলো দিয়ে দিতে হবে। এবার গ্যাসের আঁচটা লো ফ্লেমে রেখে মিষ্টিগুলো আপনাদের ভেজে নিতে হবে। আমি একটু মিষ্টিটা বসিয়ে একটু অন্য সাইডে গিয়েছিলাম, নিচটা কিন্তু একটু বেশি পরিমাণে লালচে হয়ে গিয়েছে, তো কোনো ব্যাপার না, দাঁড়িয়ে থেকে কিন্তু উল্টিয়ে পাল্টিয়ে মিষ্টিগুলোকে ভেজে নিতে হবে। এই তো দাঁড়িয়ে থেকে আমি এবার মিষ্টিগুলোকে খুব সুন্দর মতো করে কিন্তু গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। আমার এক সাইড একটু ভাজা হয়ে গিয়েছিল, একটু লালচে কালারটা বেশি হয়ে গিয়েছিল, তবে ওটা পুড়ে যায়নি কিন্তু। এবার দাঁড়িয়ে থেকে গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে কিন্তু খুব সুন্দর মতো করে ভেজে নিতে হবে মিষ্টিগুলো। আমার কিন্তু মিষ্টিগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। যেহেতু এটা গোলাপজামুন বানাচ্ছি সেই কারণে কালারটা এইরকমই রাখবো, আর আপনারা চাইলে কিন্তু আর একটু ডিপ কালার করতে পারেন। মিষ্টিগুলো ভেজে আমি তুলে নিচ্ছি। এবার যে আমি চিনি সেরাটা রেডি রেখেছিলাম সেটা কিন্তু অনেকটাই ঠান্ডা হয়ে গিয়েছে। আর মিষ্টিগুলো কিন্তু নামিয়ে সঙ্গে সঙ্গে চিনি সেরার মধ্যে দেবেন না, একটু ঠান্ডা করে নেবেন হাতে সহ্য করার মতো। এরপর কিন্তু চিনি সেরার মধ্যে দিয়ে দিতে হবে। চিনি সেরার মধ্যে এভাবে দিয়ে গ্যাসটা এবার আমি অন করে দেব। গ্যাসটা অন করে দিয়ে ঢাকনা বন্ধ করে আমি হাই ফ্লেমে 5 মিনিটে রান্না করে নেব।
হাই ফ্লেমে রাখবো 5 মিনিট আর গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রাখবো আমি 10 মিনিট মতো, 10 থেকে 15 মিনিট। টোটাল 15 থেকে 20 মিনিট মতো কিন্তু মিষ্টিগুলোকে রান্না করে নিতে হবে। আর ঢাকনা বন্ধ করে কিন্তু রান্নাটা করতে হবে। মাঝে মাঝে এইভাবে আপনারা হাতলটা দিয়ে নাড়াচাড়া করে নিতে পারেন, তবে বেশি ঢাকনা খুলে কিন্তু নাড়াচাড়া করা যাবে না। দেখুন আমার কিন্তু মিষ্টিগুলো একদম রেডি হয়ে গিয়েছে। আমি প্রায় 17 থেকে 18 মানে 20 মিনিট মতো মিষ্টিগুলোকে কিন্তু আমি রান্না করে নিয়েছি। খুব সুন্দর মতো ভেতরে স্যুপটাও রেডি হয়ে গিয়েছে। এবার আপনারা চাইলে ওভারনাইটও রাখতে পারেন কিংবা 2 থেকে 3 ঘন্টা রাখলেও কিন্তু খুব সুন্দর মতো চিনি শিরাটা ভেতরে চলে যায়। আমি লাস্ট পর্যায়ে দেখাবো, সেই ক্লিপটা কিন্তু আমার একদমই নেওয়া হয়েছিল না।